মনিকা ও প্রিয়াঙ্কা দুজনেই খুব ভালো বন্ধু ছিল। তারা একই কলেজে পড়ে। একদিন তাদের কলেজ থেকে সমস্ত স্টুডেন্টদের পিকনিক ট্রিপে নিয়ে যাওয়া হয়েছিল। পিকনিকে মেয়েরা খুব ভালো ভালো স্টাইলিশ ড্রেস পরে এবং অনেক সুন্দর করে সেজে গিয়েছিল। অপরদিকে ছেলেরাও ব্র্যান্ডেড জামা জুতা পরে স্টাইল মারছিল। সবার মতোই মনিকা ও প্রিয়াঙ্কাও অনেক বেশি মেকআপ করেছিল সেদিন। এই এই সবাই চলো, টিফিন করে নেবে, চলো চলো চলো, এক এক করে এগিয়ে চলো। না, এখন কিছুই খাওয়া যাবে না। আমাকে এত সুন্দর লাগছে, সব ছেলেরা আমার দিকেই দেখছিল। এখন কিছু খেলেই আমার মেকআপটাই নষ্ট হয়ে যাবে, বিশেষ করে লিপস্টিকও উঠে যাবে। এখানে ওয়াশরুমটা কোথায় আছে আগে দেখতে হবে, তারপর খাবো। কি হলো মনিকা, শুনতে পেলে কি বললাম? টিফিন করবে চলো। হ্যাঁ শুনতে পেয়েছি ম্যাডাম, কিন্তু আমি এখন খাবো না যে। আসলে আমি একটু ফ্রেশ হতে ওয়াশরুমে যাব। এত বড় পিকনিক স্পট, কিন্তু ওয়াশরুমটা কোথায় বলুন তো ম্যাডাম? ওয়াশরুমটা একটু দূরে আছে, ওই যে দেখো, ওই রাস্তাটা ধরে সোজা যাও, তারপর রাইট সাইডে বাথরুম আছে। যাও ওয়াশরুম থেকে এসে খেয়ে নেবে। মনিকা ওয়াশরুমে চলে যায়। দেখি তো লিপস্টিকটা ঠিক আছে তো? না, একটু উঠে গেছে এই নিচের দিকটায়। আমি তো কিচ্ছু খাইনি, তবুও এমন হলো কেন? এটা মুছে ফেলে অন্য একটা পরি। কোন কালারটা লাগাবো দেখি তো। মনিকা তার ব্যাগ থেকে সব লিপস্টিকগুলো বের করে দেখতে থাকে যে কোনটা পরলে তাকে ভালো লাগবে। আসলে তার অত বড় ভ্যানিটি ব্যাগে লিপস্টিক ছাড়া আর অন্য কিছুই ছিল না। হ্যাঁ, এটাই লাগাই। সবার সামনে লিপস্টিক লাগাতে জানি না কেন খুব লজ্জা লাগে। এক একটা মেয়েরা জানি না কিভাবে যখন তখন সবার সামনে ঠোঁটে লিপস্টিক ঘষতেই থাকে। <laughs> আমি এখন কিছু খাবো না, সেই দুপুরেই খাবো। মনিকা অন্য একটা কালারের লিপস্টিক পরে বেশ কিছুক্ষণ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে বাইরে চলে আসে। দুপুরবেলা শুরু হয় সকলে জমিয়ে খাওয়া দাওয়া। খাসির মাংস থেকে শুরু করে মাছ, চিকেন, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি সবই ছিল। এই এই প্রিয়াঙ্কা, দেখ তো আমার লিপস্টিক ঠিক আছে তো? দেখ না দেখ না, একবার দেখ না। এখন যদি একে বলি যে ঠোঁটের সব লিপস্টিক খাবারের সঙ্গে এর পেটে চলে গেছে, আমি জানি এ এখনই লিপস্টিক লাগাতে দৌড়াবে, তাও আবার না খেয়ে। এই বল না, দাঁড়া, ব্যাগে একটা ছোট আয়না ছিল, বের করি, ফোনে দেখলেও তো হবে। আরে বাবা, খাওয়ার সময় এমন কেন করছিস? তখন থেকে একবার করে খাবার মুখে দিচ্ছিস আর জিজ্ঞাসা করছিস লিপস্টিক ঠিক আছে, লিপস্টিক ঠিক আছে। তোর লিপস্টিক একদম পারফেক্ট আছে আমার মা, খেয়ে নে এবার। আচ্ছা ঠিক আছে, তোরও ঠিক আছে। বড় বড় হা করে খা, তাহলে লিপস্টিক মুছবে না।
তুই খা বড় হা করে, আমার দরকার নেই। খাওয়া দাওয়া শেষ করেই মনিকা আগে তার ব্যাগ থেকে আয়না বের করে নিজের মুখ দেখে। এ বাবা, আমার লিপস্টিক তো একেবারে অদৃশ্য হয়ে গেছে। ইস, লিপস্টিক ছাড়া কি বাজে দেখাচ্ছে, আমার কালো ঠোঁট বাইরে বেরিয়ে গেছে। এই শয়তান, তুই আমাকে মিথ্যা কথা বললি কেন? মিথ্যা কথা কই বললাম, তখন তো ঠিকই ছিল। আমার লিপস্টিক উঠে গেছে আর তোর এখনো সেই একই রকম আছে, কিভাবে রে? কোন লিপস্টিক লাগিয়েছিস তুই? আমি তোর মতো সস্তার লিপস্টিক পরি না, বুঝেছিস? আমি Lakme nine two five liquid matte lipstick পরেছি। এটা ব্র্যান্ডেড দামি লিপস্টিক, একেবারে ওয়াটারপ্রুফ। যাই করিস না কেন বারো ঘন্টা লিপস্টিক উঠবেই না, বুঝেছিস? আচ্ছা বুঝলাম, দামি তাতে কি হয়েছে, আমিও কিনবো এমন লিপস্টিক। এই বল না বল না, কত দাম রে এটার? এটার দাম ছশো পঞ্চাশ টাকা। কবে কিনবি বল, আমি যাবো তোর সঙ্গে। ও মাই গড, একটা লিপস্টিকের দাম এত? বাপ রে বাপ, দরকার নেই আমার। আমার ওই কুড়ি টাকা দামের লিপস্টিকটাই যথেষ্ট। ছশো পঞ্চাশ টাকায় অনেক লিপস্টিক পেয়ে যাব, তাও আবার ডিফারেন্ট ডিফারেন্ট শেডে। হ্যাঁ আমি জানতাম তুই এটাই বলবি, তুই যা কিপটে। তুই তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আটচল্লিশ বার তোর ঠোঁটে লিপস্টিক ঘষেই যা। কম দামি লিপস্টিক বেশিক্ষণ থাকে না ঠোঁটে, বুঝলি? উঠে যাক, কোনো অসুবিধা নেই, বরং ভালোই তো। লিপস্টিক উঠে গেলে বরং ডেলি রং বেরঙের আলাদা আলাদা লিপস্টিক পরতে পারবো, এটাই তো মজা রে বাবা। একই কালার সারাদিন পরে থাকলে আমি বোর হয়ে যাব তো। তোর এক্সকিউজ তোর কাছেই রাখ রে বাবা, তুই কোনোদিনও চেঞ্জ হবি না আমি জানি। কোনোদিন দেখবি সস্তার লিপস্টিক পরতে পরতে তোর ঠোঁট হনুমানের মতো কালো হয়ে যাবে। হুম। দেখতে দেখতে মনিকার পড়াশোনা কমপ্লিট হয়ে যায়। মনিকার বাবা মা তুহিন নামে এক ছেলের সঙ্গে তার বিয়ে ঠিক করে দেয়। বিয়ের দিন, এই প্রিয়াঙ্কা আমার বোন, আমাকে একটু সাহায্য কর না বোন। এই নে আমার এই ব্যাগটা ধর, এটাই অনেক লিপস্টিক আছে। আমার লিপস্টিক উঠে গেলে আমাকে মাঝে মধ্যে একটু লিপস্টিক পরিয়ে দিস, কেমন? ওরে আমার মা, বিয়ের দিনও তুই, উফ, তুই চুপ করে একটু বস, আমি আমার লিকুইড ম্যাট লিপস্টিক তোকে পরিয়ে দিচ্ছি। যতক্ষণ না তুই শ্বশুর বাড়িতে যাচ্ছিস কিচ্ছু হবে না। আর লিপস্টিক লিপস্টিক করে আমার মাথা খাস না এবার। ভালোই ভালোই মনিকার সঙ্গে তুহিনের বিয়ে হয়ে যায়। বিয়ের পরও মনিকা প্রত্যেক দিন একইভাবে লিপস্টিক পরতেই থাকে। এভাবেই সময় কাটতে থাকে। একদিন সকালবেলা,
কি গো, কই? উফ, রান্না করো তাড়াতাড়ি, আমার টিফিন রেডি করো, অনেক দেরি হয়ে গেছে তো। তুমি লিপস্টিক পরছো এখন, কখন রান্না করবে?
উফ, চেঁচাচ্ছ কেন এত? আমার রান্না হয়ে গেছে। রান্না করতে গিয়েই তো লিপস্টিক খারাপ হয়ে গেল, তাই পরছিলাম। তোমার টিফিন আমি প্যাক করে দিচ্ছি, যাও স্নান করে এসো।
ঠিক আছে, তুমি আমার সাদা রঙের শার্টটা বের করে রাখো।
সেদিন তুহিনের ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে যাওয়ায় সে বড্ড তাড়াহুড়ো করে স্নান করে রেডি হয় এবং ব্রেকফাস্ট না করেই টিফিন বক্স নিয়ে অফিসে চলে যায়।
অফিসে ঢোকার পর সবাই তুহিনের দিকে তাকিয়ে তাকিয়ে শুধু হাসতেই থাকে। তুহিন কিছুই বুঝতে পারছিল না।
সবাই আমাকে দেখে হাসছে কেন? আমার মুখে কিছু লেগে আছে নাকি? কই ক্যামেরাটা অন করে দেখি তো একবার। না তো, ঠিকই তো আছে। তাহলে কি কারণ হতে পারে? কি ব্যাপার তুহিনদা, আজকে বড্ড লেট হয়ে গেল অফিসে আসতে, অন্যদিন তো সবার আগে চলে আসো তুমি। হ্যাঁ আসলে আজকে না না এক্সপ্লেন করতে হবে না, নো নিড। কি কারণ আমরা সেটা সবাই বুঝতে পারছি। <laughs> কি আসিস তাই তো, দাদার এখন বিশাল ব্যাপার, নতুন নতুন বিয়ে হয়েছে বলে কথা।
তুহিন এমনিতেই খুব লাজুক প্রকৃতির ছিল, সে বুঝতেই পারছিল না যে কেন সবাই এত হাসাহাসি করছে। তখন তার বেস্ট ফ্রেন্ড সুজয় তার কাছে এসে বলে,
ভাই এ তুই কি শার্ট পরে এসেছিস রে গাধা? তোর হোয়াইট শার্টের পেছনে লাল রঙের লিপস্টিকের ছাপ বসানো আছে তো, সবাই দেখে তো সেই জন্যই হাসছে। ও মাই গড, এই জন্য? পিছনের দিকে কিভাবে দেখবো বলতো? সুজয় প্লিজ তুই একটু এদিকটা সামলা, আমি একবার বাড়ি থেকে আসছি, শার্টটা চেঞ্জ করতে হবে প্লিজ।
তুহিন বাড়ি এসে তার শার্ট খুলে মনিকাকে দেখিয়ে বলে,
কি এটা? হ্যাঁ কি বলো, তোমার লিপস্টিক আমার শার্টে কিভাবে এলো? এতদিন তোমার লিপস্টিক পরা নিয়ে আমি কোনো কিছু বলিনি, কিন্তু আজকে তোমার জন্য আমি অনেক অপমানিত হলাম। কি হলো বলো কিছু? কিভাবে লিপস্টিকের দাগ লাগলো? এটা তো আলমারিতে ছিল।
ও মনে পড়েছে মনে পড়েছে, আসলে কালকেই তো আমি তোমার শার্টটা পরিষ্কার করে ছাদে মেলে দিয়েছিলাম। বিকেলবেলা যখন জামা কাপড় তুলতে ছাদে গিয়েছিলাম তখন খুব জোরে জোরে হাওয়া হচ্ছিল, আর তোমার ওই সাদা শার্টটা আমার মুখের উপরে এসে পড়েছিল, তাই মনে হয় আমার লিপস্টিকের দাগ লেগে গেছে। <laughs>
তুমি হাসছো? এটা কি তোমার কাছে ফানি জোকস মনে হচ্ছে? তোমার জন্য আজ আমি, উফ, ইচ্ছে করছে তোমার গালে একটা চড় মারি। আচ্ছা তুমি কোন কোম্পানির লিপস্টিক পরো বলো তো, যে লাগানোর সঙ্গে সঙ্গে উঠে যায়? কই অন্য মেয়েদের লিপস্টিক ওঠে না তো?
আমি কোনো কোম্পানির নয়, আমি সস্তার লিপস্টিক ব্যবহার করি যাতে তোমার বেশি টাকা খরচ না হয়। তোমার কথা ভেবেই তো আমি। এক মিনিট এক মিনিট, অন্য মেয়েদের লিপস্টিক ওঠে না তুমি কিভাবে জানলে?
না মানে এমনিই জানি, জানার কি আছে, কমন সেন্স তো। আচ্ছা আমার লেট হচ্ছে, আমি আসছি। বাবা রে বাবা, এই লিপস্টিকের চক্করে আজ আমি ফেসেই যেতাম।
এভাবেই সময় কাটতে থাকে। একদিন তাদের বাড়িতে কয়েকজন গেস্ট আসে। কাঞ্চনা দেবী মনিকাকে সবার জন্য জলখাবার করে নিয়ে আসতে বলে। মনিকা সবার জন্য চা, বিস্কিট এবং আরো অনেক রকমের খাবার নিয়ে আসে। নাও তোমরা খাওয়া শুরু করো এবার।
ওরে বাবা, এত কিছুর কি দরকার ছিল? আমি কিছু খাবো না, আমার পেট একদম ভর্তি। আমি শুধু চাটা খাচ্ছি, আসলে আমি বড্ড চা প্রেমী।
এই বলে পুষ্পা দেবী চায়ের কাপ নিয়ে চুমুক দিতে যাবে, তখনই সে দেখতে পায় যে কাপের গায়ে লিপস্টিকের দাগ লেগে আছে।
ইস, ছি ছি ছি, ইস ছি, কি এটা? চায়ের কাপে লিপস্টিকের ছাপ লেগে আছে। ইস ছি ছি ছি। দিদি, তোমার বৌমা আমাদেরকে এঁটো কাপে চা খেতে দিয়েছে, কি অবস্থা! এটা কিন্তু আমাদের অপমান করা হলো। এভাবে বাড়িতে ডেকে অপমান না করলেই পারতে।
তুমি রাগ করো না প্লিজ বৌমা, তুমি অন্য কাপে চা নিয়ে এসো।
না, আর কোনো দরকার নেই, আমরা আসছি। এই চলো সবাই, তোমাদের বাড়িতে আর কখনোই আসবো না, এত নোংরা তোমরা, ছি।
এভাবেই তাদের আত্মীয় স্বজন কাঞ্চনা দেবীকে অপমান করে সেখান থেকে চলে যায়। কাঞ্চনা দেবী মনিকার উপর খুব রেগে যায়। মা, আপনি আমাকে ক্ষমা করবেন, আসলে আমি একটু আগে ওই কাপেই চা খেয়েছিলাম, কিন্তু আমি তারপরে কাপটা ধুয়েছিলাম, তবুও কিভাবে লিপস্টিক লেগেছিল আমি বুঝতে পারছি না মা। চুপ করো, তোমার জন্য সেদিন আমার ছেলে অপমানিত হয়েছে, আর আজকে আমার সঙ্গে তাই হলো। মা, আমার জন্য না, সবই সস্তা লিপস্টিকের জন্য হয়েছে। আমি এবার থেকে দামি ব্র্যান্ডেড কোম্পানির লিপস্টিক ব্যবহার করব, তাহলে আমার লিপস্টিক উঠে আর কোথাও লাগবে না। আর এমনিও সস্তা লিপস্টিক লাগিয়ে আমার ঠোঁট অনেক কালো হয়ে গেছে, এখন লিপস্টিক না পরলে আমাকে পুরো হনুমানের মতো দেখাবে। মনিকা তারপর থেকে ব্র্যান্ডেড কোম্পানির লিপস্টিক ব্যবহার করতে শুরু করে। তারপর থেকে মনিকার লিপস্টিক পরা নিয়ে কারোর কোনো সমস্যা হতো না। রাজেশ তার বউ মালতী, মা লাবণী দেবী এবং এক মেয়ে টুকটুকির সঙ্গে বাস করত। রাজেশ অটোরিকশা চালানোর কাজ করত। সে সারাদিন অটো চালিয়ে যা টাকা ইনকাম করত তা দিয়েই তাদের সংসার ভালোই ভালোই চলে যেত। রাজেশ যেই অটোটা চালায় সেটা তার বাবা মদনমোহন বাবুর ছিল। মদনমোহন বাবু আগে অটো চালানোর কাজ করত। তিনি মারা যাওয়ার পর থেকে রাজেশ তার বাবার মতোই অটো চালানো শুরু করেছিল। তাই তার অটোটা বহু বছরের পুরানো ছিল। অনেক বছরের পুরানো অটো হওয়ায় অটো চালাতে তার খুব কষ্ট হতো এবং মাঝে মধ্যেই অটোর মেরামত করতে গিয়ে তার অনেক টাকা খরচ হয়ে যেত। এরকম ভাবেই তাদের জীবন কাটছিল। একদিন,
মালতী কোথায়? তাড়াতাড়ি খেতে দাও, দেরি হয়ে গেল তো। এই সকাল সকাল ভালো প্যাসেঞ্জার পাওয়া যায়, সকাল সকাল অনেকেই শহরের দিকে কাজকর্ম করতে যায়, তাই সকালবেলা দেরি করে বেরোলে হয় না, বুঝেছো?
হ্যাঁ, এই তো আমি তোমার খাবার নিয়েই আসছিলাম। আর বলো না, সকাল সকাল তোমার মেয়ে বায়না ধরলো আলু পরোটা খাবে, ওর জন্য আলু পরোটা করলাম, আবার তোমার দুপুরের লাঞ্চ তৈরি করলাম। তো এই যে তোমার টিফিন।
ওহ বাহ, আলু পরোটা! কিন্তু সবসময় মেয়ের পছন্দের রান্না করলেই তো হবে না, কখনো কখনো আমার পছন্দের রান্নাও তো খাওয়াতে পারো। <laughs>
ন্যাকামি করো না বেশি। টিফিনে তোমার পছন্দের পোলাও আর চিংড়ি মাছের মালাইকারি দিয়েছি, খেয়ে নেবে। এবার নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। এবার বুঝি তোমার দেরি হচ্ছে না?
আরে বাহ, পোলাও! কি ব্যাপার, আজকে এত ভালো ভালো খাবার তৈরি করছো কেন? বাড়িতে কেউ আসবে নাকি আজকে? বাড়িতে কেউ এলেও তো বিপদ হয়। তোমার হাতের রান্না এত সুস্বাদু হয়, কেউ আমাদের বাড়িতে এসে খাওয়ার পর আর যেতেই চায় না। মাঝে মধ্যে তো মনে হয় তোমাকে একটা হোটেল কিংবা ধাবা খুলে দেবো। <laughs>
বাবা, ও বাবা, আজকে বাড়ি আসার সময় আমার জন্য খেলনা বাটি কিনে আনবে। আমি রান্নাবাটি খেলবো। আমার অনেক অনেক খেলনা বাটি চাই। আমি আমার পুতুলদের সঙ্গে রান্নাবাটি খেলা করব।
ঠিক আছে ঠিক আছে, অবশ্যই আসবো। দেখেছো মালতী, তোমার মেয়েটাও সবসময় রান্নাবাটি খেলা করে। এও মনে হয় বড় হয়ে তোমার মতো ভালো ভালো রান্না শিখবে। <laughs>
রাজেশ এরকম ভাবেই তার পরিবারকে সবসময় হাসি খুশি ও আনন্দের মধ্যে রাখার চেষ্টা করত। রাজেশ খুবই খুশমেজাজি প্রকৃতির ছিল। সে তার পরিবারকে খুবই ভালোবাসত। তার জীবনের সমস্যাগুলি সে তার পরিবারকে জানিয়ে শুধু শুধু তাদের চিন্তায় ফেলতে পছন্দ করত না। আসলে সেদিন রাজেশের শরীর খুব খারাপ ছিল, তার বুকে খুব যন্ত্রণা করছিল, কিন্তু তবুও সে বাড়িতে কাউকে কিছু বুঝতে দেয়নি। কারণ সে জানতো একদিন অটো চালানো বন্ধ করে দিলে এর প্রভাব তার পরিবারের উপর পড়বে। তাই সে খাওয়া দাওয়া করে অটো নিয়ে বেরিয়ে পড়ে। অটো চালাতে চালাতে রাজেশের শরীর আরো খারাপ করে, তার বুকে যন্ত্রণা আরো বেড়েই চলেছিল।
আজকে যে কি হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। ভাবলাম গ্যাসের ব্যথা হচ্ছে, হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু আমার বুকের ব্যথা যে বেড়েই চলেছে। হে উপরওয়ালা, কি যে চাইছো তুমি?
রাজেশ তার অটোর প্যাসেঞ্জারকে নির্দিষ্ট স্থানে নামিয়ে দেয় এবং বাড়ির দিকে রওনা দেবে বলে ঠিক করে। কিন্তু হঠাৎই তার হার্ট অ্যাটাক হয় এবং তার অটোটি একটি লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট করে। রাজেশের সেখানেই মৃত্যু ঘটে। খবর পাওয়া মাত্রই রাজেশের পরিবার সেখানে এসে উপস্থিত হয়। রাজেশকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে তার পরিবার কান্নায় ভেঙে পড়ে। রাজেশের ভাঙাচোরা অটোটার পাশে পড়েছিল একটা টিফিন কারি এবং টুকটুকির জন্য কেনা কয়েকটা খেলনা বাটি। মা, দেখলেন তো, আপনার ছেলে যেতে যেতে টুকটুকির মনের ইচ্ছাটাও পূরণ করে গেল। কিন্তু মা, ও আমার হাতের রান্না শেষবারের মতো খেয়ে যেতে পারলো না। হে উপরওয়ালা, তুমি আমাদের সঙ্গে এটা কি করে করলে? আমার ছেলেটাকে তুমি কেন কেড়ে নিলে? এবার আমাদের কি হবে? আমাদেরকে কে দেখবে এবার? তুমি আমার প্রাণ কেন নিয়ে নিলে না? রাজেশকে হারিয়ে তার পরিবার খুবই ভেঙে পড়েছিল। রাজেশই তার পরিবারের একমাত্র ইনকাম সোর্স ছিল। কয়েকদিন তারা খুবই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে জীবন কাটায়। সময়ের সঙ্গে সঙ্গে তাদের জমানো সব টাকাও শেষ হয়ে যায় এবং তাদের বাড়িতে খাদ্যের অভাব দেখা দিতে শুরু করে।
মা, এভাবে আর কতদিন চলবে? টেনশনে টেনশনে আপনার শরীর খারাপ করছে। আপনি ফালতু ফালতু আর টেনশন নেবেন না তো, আমি আছি তো। আমাকে কোনো না কোনো একটা কাজ দেখতে হবে, টুকটুকির স্কুলের ফিসও দিতে হবে। আপনি চিন্তা করবেন না, উপরওয়ালা সব ঠিক করে দেবে। কিন্তু তুমি কি কাজ করবে? আজকাল কাজ অত সহজে পাওয়া যায় না, আর তুমি বাড়ির বউ হয়ে কাজ করতে যাবে? লোকে কি বলবে বলো তো? এখন লোকে কি ভাববে সেই নিয়ে পড়ে থাকলে হবে না। এখন আমার মাথার উপর আমার মেয়ের দায়িত্ব আছে, আপনি আছেন, আপনাকেও তো সুস্থ করতে হবে। আপনার ছেলে সারা জীবন আমাদের জন্য অনেক পরিশ্রম করেছে, এবার ওর জায়গাটা আমাকে নিতে হবে। এই বলে মালতী কাজের সন্ধানে বেরিয়ে পড়ে। সে নানান দোকান এবং বাড়ি বাড়ি গিয়ে কাজের খোঁজ করতে থাকে, কিন্তু সে কোথাও কাজ পায় না। আর কাজ পেলেও তাকে অনেক কম টাকা পারিশ্রমিক দেবে বললে মালতীর মন খুব খারাপ হয়ে যায়। সে সারাদিন কাজের সন্ধানে এদিক ওদিক ঘোরার পর মন খারাপ করে বাড়ি ফিরে আসে। এরকম ভাবেই কয়েকদিন চলতে থাকে। সে ভালো কোনো কাজ খুঁজে পায় না। একদিন মালতী বসে বসে রাজেশের কথা মনে করছিল। তখন হঠাৎ করে রাজেশের একটি কথা তার মনে পড়ে যায়। মা, আপনার মনে আছে রাজেশ সবসময় বলতো আমার হাতে রান্না খুবই ভালো, তাই ও আমাকে হোটেল কিংবা ধাবা খুলে দেবে। এটাও শেষ দিনও বলেছিল। আমি তো এখন কোথাও কাজ পাচ্ছি না, আমি যদি রাজেশের কথা মতো একটা ধাবা খুলতে পারি তাহলে কেমন হয় মা? খুলতে পারলে তো খুবই ভালো হবে, কিন্তু ধাবা খোলা যে অত সহজ নয়। এখন আমাদের হাতে একটাও টাকা পয়সা নেই। ধাবা খুলতে গেলে তো অনেক টাকা পুঁজির দরকার পড়বে। আমরা কোথায় পাবো এত টাকা? আমাদের কে সাহায্য করবে? মা, রাজেশ আমাদের খুবই ভালোবাসতো। ও যেতে যেতেও আমাদের কথা ভেবে গেছে। এই দেখুন, ওর আলমারি থেকে আমি দশ হাজার টাকা খুঁজে পেয়েছি। ও যে কবে টাকাগুলো জমিয়েছে আমি জানতেও পারিনি। এই টাকা দিয়েই আমি ধাবা খুলবো। ঠিক আছে বৌমা, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো। আমি সবসময় তোমার পাশে আছি। কিন্তু তুমি ধাবাটা খুলবে কোথায়? হ্যাঁ, এটাই হচ্ছে একটা বড় সমস্যা। আমি ভাবছি আমাদের বাজারে কোনো একটা দোকান ভাড়া নেব। দোকান ভাড়া নিয়ে আমি একটা ছোট্ট করে ধাবা খুলবো। দোকান ভাড়া না পাওয়া পর্যন্ত কোনো কিছু বলতে পারছি না আমি। আপনি টুকটুকিকে দেখবেন, আমি একবার বাজার থেকে ঘুরে আসি। এই বলে মালতী মার্কেটে চলে যায়। সে মার্কেটে যে কোনো একটা দোকান ভাড়া নেওয়ার চেষ্টা করতে থাকে। এই যে দাদা, পাশের দোকানটা কি ভাড়া দেবেন? ওই দোকানটা তো আপনার। আসলে আমি একটা ধাবা খুলবো তো, সেই জন্য আর কি।
দোকান ভাড়া নেবে? হুম, ঠিক আছে, ভাড়া নাও। প্রতি মাসে মাসে তিন হাজার টাকা করে ভাড়া লাগবে, আর দশ হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে।
কি, দশ হাজার টাকা অ্যাডভান্স আর তার উপর তিন হাজার টাকা ভাড়া? দাদা একটু কম করে নিন না দাদা, আসলে আমি খুব সমস্যার মধ্যে পড়েছি। কিছুদিন আগে আমার স্বামী মারা গেছে। আপনি দু হাজার টাকা মতো রাখুন, আর আমার ধাবা চালানোর কিছুদিন পর আপনাকে আমি অল্প অল্প করে টাকা দিয়ে দেব। আর ভাড়াটাও যদি কম করে নিতেন খুবই ভালো হতো।
তোমার পারিবারিক সমস্যার কথা শোনার জন্য আমি এখানে বসে নেই। দোকান ভাড়া নেওয়ার লোকের অভাবও নেই। আমার যা বলার আমি বলে দিয়েছি। দোকান ভাড়া নিতে চাইলে দশ হাজার টাকা দাও আর দোকানের চাবিটা নিয়ে যাও। মার্কেটের মাঝখানে দোকান, যে কেউ ভাড়া নিতে চাইবে, বুঝেছো? টাকা থাকলে নাও, নালে ফটো।
মালতী দোকানদারকে অনেক অনুনয় বিনয় করলেও সে কিছুতেই কম টাকায় মালতীকে দোকান ভাড়া দিতে রাজি হয় না। মালতী আরো অন্যান্য লোকের কাছ থেকেও দোকান ভাড়া নেওয়ার চেষ্টা করে, কিন্তু সবাই অনেক বেশি টাকা ধার্য করায় মালতীর মন খুব খারাপ হয়ে যায়। মালতী মনে মনে ভাবে, না, এত টাকা দিয়ে দোকান ভাড়া নিলে আমি আমার ব্যবসাটা শুরু করব কিভাবে? ধাবা খোলার জন্য রান্নার অনেক রকমের সরঞ্জাম কিনতে হবে। এক কাজ করলে হয় না, আমি যদি ফুটপাতে খাবার বিক্রি করি, কিন্তু তার জন্য তো একটা ঠেলা গাড়ির প্রয়োজন। আচ্ছা, একটা ঠেলা গাড়ি যদি কেনা যায় কিংবা ভাড়ায় পাওয়া যায় তাহলে তো খুব ভালো হবে। মালতী ঠেলা গাড়ি কিনতে একটি দোকানে যায়, কিন্তু ঠেলা গাড়ির দাম পাঁচ হাজার টাকা শুনেই সে সেখান থেকে চলে আসে। সে ভাড়ায় কোনো ঠেলা গাড়িও পায় না। মালতীর সমস্ত আশা ভেঙে যায়। সে নিরাশ হয়ে বাড়ি ফিরে আসে এবং তার শাশুড়ি মাকে কাঁদতে কাঁদতে সব কথা বলে। তুই এভাবে কাঁদিস না মা, তুই তো সবসময় আমাকে বোঝাস। আর তুই যদি এভাবে ভেঙে পড়িস তাহলে আমাদের কি হবে? একটু ধৈর্য ধর, দেখবি উপরওয়ালা কোনো না কোনো রাস্তা নিশ্চয়ই বের করে দেবে। মা, আর একটাই উপায় আছে, রাজেশের অটো। আমি যদি অটো চালানো শিখি আর রাজেশের মতো অটো চালাই তাহলে তো আমাদের সংসার ভালোই ভালোই চলে যাবে। কি বলছিস কি তুই? মেয়েরা আবার কখনো অটো চালায় নাকি? আমি তো কখনো শুনিনি। আর তাছাড়া আমার ছেলের অ্যাক্সিডেন্ট হওয়ায় অটোটা তো ভেঙে গেছে, অটোটা চালানোর মতো অবস্থাতেও নেই। এখন অটোটা ঠিক করতে অনেক টাকার প্রয়োজন পড়বে। আর তাছাড়া অটোটা অনেক বছরের পুরানো। রাজেশ ওই অটোটা খুব কষ্ট করে চালাতো, তুমি পারবে না ওই অটোটা চালাতে। আমার ছেলে ওই অটোটা চালাতে গিয়ে মারা গেল, তোমার যদি কিছু হয়ে যায় তখন কি হবে? ঠিক আছে মা, আমি কালকে তাহলে অন্য কাজ খুঁজতে বেরোবো। এখন বাদ দিন, আমার আর ভালো লাগছে না এসব। টুকটুকি কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না। তোর মেয়ে সারাদিন অটোতে বসে থাকে, ওর বন্ধুদের নিয়ে অটোর মধ্যে বসে বসে খেলা করছে। গিয়ে দেখ এখনো তাই করছে হয়তো। দুবার তিনবার করে খেতে ডাকলাম, একবারও এলো না। মালতী টুকটুকিকে ডাকতে যায়। টুকটুকি তখন অটোর মধ্যে বসে তার এক বন্ধুর সঙ্গে রান্নাবাটি খেলা করছিল। এই টুকটুকি, তুই কি করিস বলতো সারাদিন? তুই নাকি দুপুরের খাবার খাসনি? আয় বেরিয়ে আয়, বাইরে বেরিয়ে আয়। সারাদিন পড়াশোনা নেই, কিচ্ছু নেই, শুধু অটোতে বসে থাকবে। চল খেয়ে নিবি, চল। না না, আমি খাবো না, আমি এখন রান্নাবাটি খেলছি। এই দেখো মা, আমি অনেক কিছু রান্না করেছি, তুমি খাবে? ও মা, তুমি আমাদের সঙ্গে একটু খেলা করো না মা।
উফ টুকটুকি, সবসময় খেলা আর খেলা। এবার কিন্তু খুব রেগে যাচ্ছি আমি। এসব খেলাধুলা বন্ধ কর, ঘরে চল, খেয়ে নিবি চল। না, আমি যাব না, তুমি আগে আমার হোটেলের খাবার খাও, তারপর আমি যাব। এই দেখো মা, এটা আমার হোটেল, এটার মধ্যে আমি হোটেল খুলেছি, আমি অনেক কিছু রান্না করেছি। এই দেখো, রিমি আমার হোটেলের খাবার খাচ্ছে। এই যে আপনার দুশো টাকা হয়েছে, আপনি দুশো টাকা দেবেন। টুকটুকি এভাবেই তার বন্ধুর সঙ্গে খেলা করছিল। টুকটুকির কথা শুনে মালতীর মাথায় খুব ভালো একটা বুদ্ধি আসে। সে খুবই খুশি হয়ে যায় এবং মনে মনে টুকটুকিকে ধন্যবাদ জানায়। অটোর মধ্যে ধাবা, এত ভালো আইডিয়া আমার মাথায় আগে আসেনি কেন? টুকটুকি চল মা, তাড়াতাড়ি চল, ঘরে চল, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়। মালতী টুকটুকিকে নিয়ে ঘরে যায় এবং উত্তেজনার সঙ্গে তার শাশুড়ি মাকে বলে, মা, আমি ধাবা খোলার জায়গা পেয়ে গেছি। আমাদের বাড়িতে অটো থাকতে আমি শুধু শুধু ঠেলাগাড়ি খুঁজতে যাচ্ছিলাম। এই অটোটা চালানোর যোগ্য নয় ঠিকই, কিন্তু এই অটোটা ঠেলে ঠেলে আমি তো বাজারে নিয়ে যেতে পারবো। আমি বাড়িতেই খাবার তৈরি করে অটো করে খাবার নিয়ে যাব, আর বাজারে অটোটা দাঁড় করিয়ে খাবার বিক্রি করতে পারবো। মা, আমরা যেমন খেলা করছিলাম, তুমিও আমার মতো সত্যি সত্যি অটো ধাবা তৈরি করবে? হ্যাঁ রে টুকটুকি, আমি অটো ধাবা তৈরি করব। মা, এবার ঝটপট আপনি বলে ফেলুন তো কি কি খাবার কালকে তৈরি করা যাবে। মালতী তার শাশুড়ি মায়ের সঙ্গে আলোচনা করতে থাকে। পরের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে সে নানান রকমের সুস্বাদু খাবার তৈরি করে ফেলে। সে তার তৈরি করা সমস্ত খাবার অটোতে তুলে অটোটি ঠেলতে ঠেলতে বাজারে নিয়ে আসে। সবাই চলে আসুন, চলে আসুন, আমার অটো ধাবায় চলে আসুন। আমার অটো ধাবায় পেয়ে যাবেন নানান রকমের সুস্বাদু খাবার, নানান রকমের বাঙালি আইটেম। আমার অটো ধাবায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। অটো ধাবা নাম শুনেই সকলেই খুব অবাক হয়। মালতীর আওয়াজ সকলেরই দৃষ্টি আকর্ষণ করে। অটো ধাবা ব্যাপারটি সকলের কাছে একটি ইউনিক জিনিস বলে মনে হয় এবং একে একে সবাই মালতীর অটো ধাবার কাছে এসে ভিড় করে। মালতীর হাতে তৈরি খাবার খুবই সুস্বাদু হওয়ায় সকলে পেট ভরে খাবার খায়। প্রথম দিনই মালতীর সমস্ত খাবার বিক্রি হয়ে যায় এবং তার অনেক টাকা ইনকাম হয়। সে পরের দিন আরো বেশি পরিমাণে খাবার রান্না করে। এরকমভাবেই দিনের পর দিন তার ইনকামের পরিমাণ বেড়েই চলে। কয়েক মাসের মধ্যেই মালতী একটা দোকান ভাড়া নেয় এবং দোকানের নাম রাখে অটো ধাবা। তার অটো ধাবা রমরমিয়ে চলতে থাকে এবং এভাবেই তাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায় এবং তারা হাসি খুশি বসবাস করতে থাকে।